আসসালামু আলাইকুম। তো প্রতিদিন তো সকালের ভিডিও দেখায়, আজকে একটু বিকালের ভিডিও দেখাই। তো পথের মুখেই আমাদের সুজিতের সেই ভাইরাল বাড়ি, যেখানে শুধু টায়ার আর টায়ার। তো তারপরে আমরা সুজিতরা অবশ্য বাড়ি করতেছে এই সাইডে আবার, এই যে দেখেন এখানে বাড়ি চলতেছে কাজ, এই যে মানে কমপ্লিট প্রায়। তো আমরা একটু ঘেরের বাসার দিকে যাব, তারপরে হচ্ছে আমরা খামারের দিকে যাব। এই হচ্ছে সুজিত সাহেব। তো আমরা একটু দেখাই, মানে বর্ষাকাল আসলেই আমরা হচ্ছে গাছের মানে ভেড়িতে কিছু গাছ টাছ লাগানো হয়। দেখেন ইনশাল্লাহ আমরা এবার কুলের চারা লাগাইছি। মানে ওই পাশের যে ভেড়িটা, ওই ভেড়িতে আমরা কিছু কদবেলের চারা লাগাইছিলাম, যে চারাগুলো আর কি সব নষ্ট হয়ে গেছে, মানে হই নাই একরকম। তো আরও বিশেষ করে ওই পাশে ছাগল টাগল যায়, তারপরে গরু ছাগল যাতায়াত করে, তো এই জন্য আর বেশি সময়। কিন্তু আমাদের এইটার ভিতরে আপনার কোনো গরু ছাগল যাতায়াত করে না, মানে এই ভেড়িটায় কোনো কেউ ঢুকতে পারে না। আর এখানে যেহেতু ইয়ে দেওয়া আছে, আর মোটেও ঢুকতে পারবে না, মানে কোনো গরু ছাগল ঢুকতে পারবে না। তো এই জন্য আমরা এই যে দেখেন দুই সারিতে আল্লাহ দিলে আমরা কিছু হচ্ছে আপনার কুলের চারা লাগানো হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের কুল গাছ লাগানো হয়েছে। আল্লাহ দিলে হয়তো বা আমরা সামনের বছর গেলে এখানে ফল ধরবে আর কি। আর এই যে আপনার এগুলো দেখাচ্ছি, এই যে আপনার মানে ঘোড়া আর কি, এখানে আবার চাষও হবে, কিছু তরমুজ গাছ টাছ লাগানো হবে, সব ধরনের গাছ থাকবে। তো আমাদের এখানে কুলের চারা আছে মোট হচ্ছে 140 পিস, নাকি সুজিত? 140 পিস না 40? তো কি কয়টা চারা মারা গেছে? 60টা চারা অলরেডি মারা গেছে। মারা গেছে বলতে আসলে আমাদের কিছু চারা ওই যে মানে এই ঘেরের পাশে আপনার ইয়ে থাকে, মানে ভোদর বলে ইঁদুর বলে, ওইগুলো আর কি ও কেটে নিয়ে গেছে। তো গাছগুলো আল্লাহ দিলে দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে। মানে এই তো কয়টা দিন, বেশি দিন হয় না লাগানো হয়েছে, 1-2 মাস বয়সে বা চারাগুলো সব, তো খুব ভালো হয়েছে। তো এই ভোর মনে করেন আমাদের 140 পিস, ওই একদম ওই যে পর্যন্ত, এদিকে তো এই সূর্যের আলো পড়তেছে বলে ভালো দেখা যাচ্ছে না। তো পুঁই শাকের একটু চেহারা দেখেন, মানে এত সুন্দর চেহারা যে না দেখলে আসলে বোঝা যাচ্ছে না। দেখেন একটু পানি পড়ছে ওপরে, বৃষ্টির পানি, তা মনে হচ্ছে যেন চকচক করতেছে, জ্বলতেছে আর কি। এখানে কয়টা আমের চারাও লাগানো ছিল, তো মারা গেছে আর হয়েছে, কারণ এটা আসলে মেন সমস্যা এখানে লোনা এলাকা, এই সাইডটা নোনা আর কি, পানি তো নোনা। বিকালে অবসর টাইম, যেহেতু অবসর টাইমে ঘেরের লোকেরা কি করে দেখেন, মানে কেউ বসে থাকে না, যেহেতু মাছ ধরতে হবে। তো আমাদের নজরুল ভাই কি করতেছে একটু দেখেন।
ও জালি একদম জালি দিয়ে দিই, একদম জালি দিয়ে।
ও কি ছিঁড়ে গেছে একদম?
ওরে পাকা পাতা আটা দেবে,
ওই মানে ঠিক করা হচ্ছে আর কি, ছিঁড়ে গেছে।
আটা লেগে গেছে।
এ কি এমনি কাঁকড়ায় টাকড়ায় কেটেছে নাকি এমনিই ছিঁড়ে গেছে?
কাঁকড়া গেছে, কাঁকড়া বড় কাঁকড়া।
হ্যাঁ, এটা হচ্ছে দৌড় দোসনা বলে, যেটা দিয়ে আমাদের বাগদা চিংড়ি ধরা হয় আর কি।
সারু সারু।
হ্যাঁ, এটা এক এক দিকে এক এক রকম বলে, মানে বিভিন্ন দিকে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন রকমই বলে।
ঘনি ঘনি বলে। এইটা তো বললাম খুলে দিতে, এই দিতে খুলতে হবে, তা সে আর।
তো এই জন্য বিকালবেলা এখন ঠিক করতেছে। আর যেহেতু এখন ভাটিকা, আবার কয়েকদিন পরেই আপনার হচ্ছে গোন লাগবে, তখন আবার ঘেরে দৌড় পাততে হবে, মানে বাগদা চিংড়ি ধরার জন্য। আমাদের মুরগি তো বিক্রি করার মতন হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি মুরগিটা বিক্রি করে দেব। কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা মুরগির তো রেট নেই, আপনারা জানেন যে খুবই খারাপ অবস্থা মুরগির রেটের, মানে 15-20 টাকা পাইকারি তাই এরকম মানে বিক্রি হচ্ছে কিনা এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা রেট টেট সম্পর্কে এখনও জানি নাই কেমন চলতেছে বাজার। তো মনে হয় লোকাল মার্কেটে আপনার ওরা খুচরা বিক্রি করতেছে বোধহয় 45-50 টাকা। যাই হোক, এখন পাইকারি কীরকম ধরে কীরকম হয় এখন সঠিক বলতে পারতেছি না। তবে খুব তাড়াতাড়ি আমরা এই দুইতলা তিনতলা দুইটা মুরগি বিক্রি করে দেবো। আবার হচ্ছে যেহেতু মাসের প্রথম দিকে আপনার 5-7 তারিখের দিকে 7-8 তারিখের দিকে মুরগির রেট একটু বেশি থাকে, সেই হিসাবে দেখা যাক, আমরা হয়তো 2-4 দিন আরও রাখবো মুরগিটা, রেখে দেখবো কি অবস্থা হয়। তো মুরগির খাবার দেওয়া হয়েছে, এরপরে আপনার পানি দেওয়া হবে। পানিটা এখনও পানি দেওয়া আছে, পানি আছে যেহেতু, আর একটু পরে মানে পানিটা আবার পাল্টাই দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক। এই রুম আপনার ওই রুমেও কিন্তু আমাদের মুরগি আছে আপনার এই যে এই রুমে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা তৃতীয় তলায়ও কিন্তু আমাদের সব রেডি মুরগি, মানে এই দুইটা মুরগি একসাথে নেওয়া ছিল, তো দুইটাই আমাদের রেডি হয়ে গেছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তবে আশা করতেছি লস হবে, কারণ যে রেট মুরগির বাজার খারাপ, সেই হিসাবে তো লসই ধরে রাখতে হবে।